নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি করব, ভিডিওটা দেখবেন।
আতপ চালটাকে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই আতপ চালটাকে মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। চালটাকে গুঁড়ো করে চালনি দিয়ে আমি ভালো করে চেলে নিয়েছি। সরা পিঠে বানানোর জন্য জল গরম বসিয়েছি। এই জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, যে জলটা উষ্ণ গরম করে নেব। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, বেশি গরম না, উষ্ণ গরম। উষ্ণ গরম জল কিছুটা ঢেলে নিয়েছি। এবার চালের গুঁড়ো দেব আর দেখে দেখে গোলাবো। একবারে জল দিয়ে দেবো না এক গাদা, চালের গুঁড়ো অল্প করে নিয়ে নিয়ে গুলিয়ে নেব। ভালো করে এরকম করে গুলিয়ে নেব। একদম ভালো করে গুলে নিয়েছি, একটু দানা নেই, একদম ভালো করে গুলিয়ে নিতে হবে। আর এরকম ঘনত্ব রেখেছি দেখুন। খুব ভালো করে গুলাতে হবে যাতে একটু দলা পাকিয়ে না থাকে। ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো ভেজে নেব। সরা পিঠেটা গ্যাসে ভাজবো, ওই জন্য একটা ছোটো সরা নিয়েছি। গ্যাসে গরম করতে বসিয়ে দিয়েছি। সরাটা লো আছে, তেল ব্রাশ করে নেবো প্রথমে একটু। তাওয়াটা গরম হয়ে গেছে, পিঠের সরাটা। এবার গোলাগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। ছোট্ট ছোট্ট পিঠে, একেবারে ছোট ছোট, দেখুন কি সুন্দর হয়েছে। আর পিঠেগুলো তুলে নেব। এই দেখুন কি সুন্দর একদম ছোট্ট ছোট্ট পিঠে। আর গ্যাসে তো ছোট ছোটই হয়, বড় সরা বসেও না, ভালো হয় না। মাটির উনুনের পিঠে সরা পিঠে করলে খুব সুন্দর হয়। এই ছোট ছোট পিঠেগুলোই কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে। আমি কিন্তু এক হাত দিয়ে ফোনটা ধরে পিঠেগুলো ভাজছি, ওই জন্য ক্যামেরাটা কিন্তু খারাপ হতে পারে। এক হাত দিয়ে ধরে ধরে করছি তো, ওই জন্য এরকম হচ্ছে। সরা পিঠেগুলো সব ভেজে নিয়েছি। এই সরা পিঠেগুলো দুধে ভিজাবো বলে দেখুন দুধ গরম হতে দিয়েছি। একটা হাঁড়িতে দুধ নিয়ে নিয়েছি, দুধটা গরম করতে বসিয়েছি। দুধটা ফুটে উঠেছে, দুটো তেজপাতা দিয়ে দেবো, তিনটে এলাচ ফল ফাটিয়ে রেখেছি, এই এলাচ ফলগুলো দিয়ে দেবো। তিন চারটে এলাচ ফল ফাটিয়ে দিয়ে দিলাম।
এখানে পাটালি গুড় আছে খেজুরের, খেজুরের এই পাটালি গুড়টা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করব গুড়টা গলে যাওয়া পর্যন্ত। দুধটা ফুটে গেছে, এবার সরা পিঠেগুলো দিয়ে দেবো। বেশি করে ভিজাবো না, অল্প করে ভিজাবো, পিঠেগুলো দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে নেবো, পিঠেগুলো দেয়া দেওয়া হয়েছে। আর ঘোষের কাছ থেকে নেওয়া দুধ বন্ধুরা জল দেওয়া লাগে না। পিঠেটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর নামিয়ে সারা রাত রেখে দেবো, কালকে সকালে বাসি হলে খাবো। পিঠেগুলো তখন নরম হয়ে যাবে, রস টেনে নেবে। পিঠেটা এখন হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, কালকে যে সরা পিঠে দুধে ভিজিয়েছিলাম, এখন সেই সরা পিঠেটা খাবো। দেখুন কি সুন্দর হয়েছে সরা পিঠেগুলো, ভিজে কত বড় বড় হয়ে গেছিলো। ছোট্ট ছোট্ট তো সরা ভেজেছিলাম, এখন দুধে ভিজে কত বড় বড় হয়ে গেছে।